বর্তমানে পারমাণবিক বোমার ভয়ে ভয়ে দিন গুনছে পুরো বিশ্ব, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলেই তারা পারমাণবিক বোমা ব্যবহার করবে। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পারমাণবিক বোমা আছে রাশিয়ার হাতে। আর এই পারমাণবিক বোমা কতটা ভয়ঙ্কর তা আমরা সকলেই জানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এখন পর্যন্ত অসংখ্য দেশ অসংখ্য পারমাণবিক বোমা তৈরি করেছে। তবে এ যাবৎকালের সবচেয়ে ভয়ঙ্কর বিধ্বংসী বোমা হলো জার বোমা, যেটা রাশিয়া তৈরি করেছে। রাশিয়ার তৈরি এই বোমা জাপানের হিরোশিমায় ফেলা বোমার থেকেও চার হাজার গুণ বেশি শক্তিশালী। আর এই বোমাকে অনেকে পৃথিবী ধ্বংসকারী বোমা বলে থাকে। এই বোমার বিস্ফোরণ ঘটানোর সময় সেই বোমারু বিমানের ফিরে আসার সম্ভাবনা ছিল খুবই কম। আর বিস্ফোরণ ঘটিয়ে যে বোমাটি পরীক্ষা করা হয়েছিল সেটা ছিল সাইজে অনেক ছোট, তাই বোমারু বিমানটি বোমা ফেলে ফিরে আসতে পেরেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আপনাদের দেখাবো রাশিয়ার তৈরি জার বোমা এবং এর ধ্বংসাত্মক ক্ষমতা কত। পৃথিবী ধ্বংসকারী এই জার বোমা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। পশ্চিমা বিশ্বে রাশিয়ার তৈরি এই বোমাটির নাম দেওয়া হয়েছে জার বোমা। রাশিয়ান সম্রাটের পদবি জার থেকে এই বোমার নাম রাখা হয়েছে জার বোমা। এই বোমার প্রকৃত নাম Soviet R D S two two zero hydrogen bomb. এই বোমাটি পরীক্ষার সময় নির্গত হয় আটান্ন মেগাটন টিআরটির সমান বিস্ফোরক। বিস্ফোরণ পরবর্তী সময়ে মাশরুম আকৃতির বিরাট মেঘমালা একশো ষাট কিলোমিটার দূর থেকেও দৃশ্যমান হয়েছিল। এছাড়াও ছাপ্পান্ন কিলোমিটার উঁচু স্থান থেকেও স্পষ্ট দেখা যাচ্ছিল এই মেঘমালা। প্রকৃত পরীক্ষার জন্য বোমাটিকে অনেক ছোট করে তৈরি করা হয়েছিল। তারপরও এর ক্ষমতা ছিল জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা বোমার চেয়েও পনেরো গুণ বেশি। পরীক্ষার সময় বোমাটিকে মাঝ আকাশে বিস্ফোরিত করা হয় যেন ক্ষয়ক্ষতি কম হয়। এটি মূলত তিন স্তর বিশিষ্ট হাইড্রোজেন বোমা, অর্থাৎ তিনটি ধাপে এই বোমাটির বিস্ফোরণ ঘটে। এ জার বোমার পরীক্ষার সময় পুরো পৃথিবীতে ফাইভ পয়েন্ট থ্রি মাত্রার ভূমিকম্প সৃষ্টি হয়, অর্থাৎ এই বোমাটির পরীক্ষার সময় পুরো পৃথিবী কেঁপে উঠেছিল। ছোট সাইজের এ বোমাটিরও এত ক্ষমতা দেখে রাশিয়ার বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছিল। পৃথিবী ধ্বংসকারী এই বোমাটিকে রাশিয়া যদি কোনো দেশে ফেলে তাহলে সে দেশ পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে আর পুরো পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। পুরো পৃথিবীর নব্বই শতাংশ জমি নষ্ট হয়ে যাবে, রেডিয়েশনে ভরে যাবে পুরো পৃথিবী। মানুষ ঠিকমতো নিঃশ্বাসও নিতে পারবে না। এতে করে পৃথিবীর বেশিরভাগ মানুষই মারা যাবে, খাদ্য অভাবে মারা যাবে আরও পঞ্চাশ শতাংশ মানুষ। এই ধরনের মোট তিরিশটি বোমা আছে রাশিয়ার হাতে। আর এই বোমাগুলোর মতো এত ধ্বংসাত্মক বোমা পৃথিবীতে আর কোনো দেশের কাছে নেই। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোমাটি সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।